এখন রাত হয়ে গেছে, একদম অন্ধকার রোড, চারি সাইডে অন্ধকার, যে সাইডে দেখানো যাবে সেই সাইডে একদম অন্ধকার রাস্তা। দেখেন রাত্রির বেলাতে এই রোডগুলোতে সবচেয়ে বড় প্রবলেম যেটা বলছিলাম যে পোকা। তো যদি কোনো কারণে সন্ধ্যা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এই রোডগুলোতে এই একটাই সমস্যা রাইড করার জন্য। তাছাড়া রাত্রির বেলাতে কোনো অসুবিধা হয় না এইসব রোডে, যে আপনার কোনো কারণবশত চুরি ছিনতাই এগুলো কিন্তু প্রবলেম নাই, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। কয়েক কিলোমিটার পরেই হয়তো বা বেশ কিছু সময় পরে রাজশাহীতে পৌঁছে যাব। এই হলো রাস্তার অবস্থা। এটা হলো ভ্যান, একটা শব্দ হলো ব্যাক সাইডে, এখন ওটা কিসের শব্দ বুঝতে পারলাম না, যাই হোক ওই ভ্যানের শব্দ হতে পারে। তো একেবারে অন্ধকার শুনশান, হেডলাইটের আলো যদি বন্ধ করে দিয়ে যে অফ করে দিই তাহলে কিছুই আর দেখা যাবে না। আচ্ছা, এই রোডগুলোর আবার এর একটা বৈশিষ্ট্য আছে, গরমের সময় এই অনেক লোডের ট্রাক যায়, যার কারণে দেখা যাচ্ছে এখানে আবার দেখেন কত মানুষ আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছে অন্ধকারের ভিতরে। তো একেবারে অন্ধকার শুনশান রাস্তায় সব, এত লোকজন যাচ্ছে আবার অন্ধকারের ভিতরে হাঁটতে হাঁটতে, ভ্যান ঠেলতে ঠেলতে যাচ্ছে, মানে ভ্যান নষ্ট হয়ে গেছে, প্যাসেঞ্জার শেষ পর্যন্ত ভ্যানকে ঠেলতেছে। তো এই হলো অবস্থা। তো রাত্রে bike রাইড করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এমনি কোনো সমস্যা হয় না, কিন্তু শুধুমাত্র আমাদের এই গ্রামীণ রোডগুলোতে রাত্রির বেলায় রাইড করতে গেলে পোকার এই প্রবলেমটা হয়, প্রচণ্ড পোকা থাকে। আবার কোনো কোনো সময় তো এমন পোকা হয়, বৃষ্টির মতন পোকা, যে চালানোই যায় না, খুবই কষ্ট হয়। এক একটা এলাকা আসে যে এলাকাতে হয়তো কিছু বাজার টাজার আলো এগুলো দেখা যায়, ভালো লাগে। আবার দেখা যাচ্ছে কিছু দূর পরে আবার অন্ধকার, অন্ধকার যাচ্ছে যাচ্ছে 2-5 কিলোমিটার একেবারে অন্ধকার। তো আসলে ভালো লাগে এভাবে bike রাইড করতে, নিঃসন্দেহে ভালো লাগে। যে লসিমন করিমনগুলো চলে রাত্রে, কিন্তু তাদের যে কতদূর পর্যন্ত তাদের এরিয়া সেটা কিন্তু বুঝতে খুব অসুবিধা হয়। যে একটা অটো যাচ্ছে অথবা সিএনজি যাচ্ছে, ও তো লসিমন করিমনের যেই হেডলাইটটা সেটা মাঝখানে রাখে, কিন্তু সাইডে অনেকখানি এক্সটেনশন হয়ে থাকে। তো সেটা না বুঝতে পারলে কিন্তু বেঁধে যাবে, যার কারণে ওই ক্যালকুলেশনটা করে চালাতে হয়। কারণ হচ্ছে যে ওই ভুলটা করলে যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। রাজশাহী শহরের যে সিটি কর্পোরেশন, সেই সিটি কর্পোরেশন এরিয়া শুরু হচ্ছে কাশিয়াডাঙ্গা থেকে। রাজশাহী শহরের একদিকে হলো কাটাখালী আর একদিকে হচ্ছে কাশিয়াডাঙ্গা। চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে যদি আসা যায় তাহলে কাশিয়াডাঙ্গাটা হচ্ছে আগে পড়বে, মানে কাশিয়াডাঙ্গা থেকে সিটি কর্পোরেশন শুরু হবে। এই রোডটাতে বেশ বাড়িঘর কিছু আছে দেখা যাচ্ছে, আলো আছে রোডে। তো অনেক কিলোমিটার চালায় আসলাম যেটা পুরোটাই অন্ধকার। এই রোডেও কিছু কিছু জায়গায় আলো, কিছু কিছু জায়গায় নাই এরকম। তারপরে এটা ভালো। তো রাত্রে যে রাইড করতে গেলে যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হলো এই লসিমন করিমনকে খুব ট্রেস আউট করতে হয়। কারণ হচ্ছে তারা খুব খুব জোরে থাকে, খুব জোরে চালায় এবং বোঝা যায় না, কাছাকাছি আসলে বোঝা যায় যে সেটা হেডলাইটের পাশে অনেকখানি এক্সটেনশন নিয়ে তার বডিটা। খেয়াল করে চালাতে হবে, আপনারাও চালাবেন।
তো আমি আর অল্প কয়েক কিলোমিটার পার হলেই কাশিয়াডাঙ্গাতে পৌঁছে যাব। গাড়ি আছে এখন 50-এ, আমি অ্যাভারেজ এরকমই চালাই। হয়তো যখন হাইওয়েতে চালাই তখন হয়তো 70-80 এরকম রেঞ্জে হয়তো থাকে, যখন একদম হাইওয়ে ফাঁকা রোড থাকে। তাছাড়া এমনি ম্যাক্সিমাম টাইমে এরকম অ্যাভারেজ স্পিডেই চালায়। তো সামনের গাড়িটা মনে হয় এটা পালসার, না হলে অ্যাপাচি গাড়ি হতে পারে। হ্যাঁ, অ্যাপাচি গাড়ি। বিশেষ করে দিনের বিষয় আর রাত্রের বিষয়ে অনেক কিছু খেয়াল রাখতে হয়। আবার রাত্রে আপনার হচ্ছে যখন হাইওয়েতে বাস অথবা ট্রাকগুলো আসে তখন একদম চোখে আলোটা আসে, যার কারণে রাত্রে যে হেলমেটটা ব্যবহার করতে হয় সেটা যেন সেই ভাইজরটা খেয়াল করতে হয় যেন ওই সেই লাইট প্রোটেক্টেড হয়, যেন চোখে না লাগে। যার কারণে ওটা যদি না থাকে তাহলে কিন্তু ওই বাস ট্রাক ক্রসিংয়ের সময় খুব কিন্তু অসুবিধা হয়। খুব ভালো ব্র্যান্ডের যদি হেলমেট হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা আপনি ওই সাপোর্টটা পাবেন, তাছাড়া কিন্তু এক্সট্রাভাবে কিনতে হয়। আমার কয়েকটা ভাইজর কেনা আছে একসাথে, হোয়াইট কালারের আছে, তারপরে মার্কারি আছে, ব্ল্যাক আছে, হালকা ব্ল্যাক আছে, ডিপ ব্ল্যাক আছে। আমি হেলমেট কেনার পরে আমার অনেক বেশ কয়েকটা ভাইজর কেনা হয়, এক এক সময় এক একটা লাগায় লাগায় আমি চালাই। সামনে আর কয়েক কিলোমিটার আছে, তারপরে আশা রাখি কাশিয়াডাঙ্গাতে পৌঁছে যাব। কাশিয়াডাঙ্গা মানে রাজশাহী শহরের এক পাশ থেকে শুরু হওয়া অংশ। ফাইনালি চলে আসলাম কাশিয়াডাঙ্গাতে। সামনে হাইটেক পার্ক কোর্ট, সেই কোর্টের পাশে হচ্ছে হাইটেক পার্কের অবস্থান। কাঁঠালবাড়িয়া মোড় এখন টার্নিং নিচ্ছি, সামনে হাইটেক পার্ক। রাস্তার ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই অন্ধকারের রাস্তা পার হয়ে এসে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ ফাইনালি রাজশাহী শহরের ভিতরে। খুব পোকা, অন্ধকারের ভিতরে আপনার হচ্ছে রাস্তাতে প্রচুর পোকা, আর শহরের মধ্যে কিন্তু কোনো রকম পোকা টোকা কিছু নাই, একদম বিন্দাস bike রাইড করা যায়। শহরে মানুষ অনেক ব্যস্ত হয়ে গেছে। আজ থেকে 2-5 বছর আগেও এত মানুষ ছিল না, এখন হাইরাইজ বিল্ডিং হচ্ছে এবং রাজশাহী শহরের বাইরে থেকে অনেক মানুষ এই আমাদের এই শহরে আসছে। যেহেতু শিক্ষানগরী, অনেক ইউনিভার্সিটি, কলেজ, মেডিকেল এইগুলো আছে, যার কারণে অনেকে পড়াশোনার জন্য রাজশাহীতে আসতেছে, সেই ফ্যামিলিগুলো আসতেছে। আস্তে আস্তে রাজশাহীতে অনেক মানুষ, বাইরের থেকে আসা মানুষের কারণে অনেক এখন শহর ব্যস্ত হয়ে গেছে। হাইটেক পার্ক পার হয়ে আসলাম, কথা বলতে বলতে পারই হয়ে গেলাম, আপনাদেরকে দেখানো হলো না, আন্তরিকভাবে দুঃখিত। রাজশাহী যে কোর্ট, সেই কোর্ট বাজার, কোর্ট বাজারে চলে আসছি।